সারাদিন রিয়াল কামায় এখন ফেসবুকে আসলাম ডলার কামাতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কেবলকা সন্ধ্যার একটু আগে ডিউটি শেষ করলাম। আমি আকাশের ভিউটা আর যে জায়গায় কাজে আসছি তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করি। দেখেন মাজরা এলাকা কত সুন্দর লাগে দৃশ্যগুলো দেখাই। হ্যাঁ,
ধান নেবেন নাকি?
দেখেন মানে পুরা মাজরা এলাকা, মানে কিছু জমিতে আবাদ হয় আর কিছু এরকমই পড়ে থাকে। আমি আপনাদেরকে এটাই দেখাচ্ছি, পরে আকাশের ভিউটা দেখাবো। ক্যামেরা যতদূর যাচ্ছে দেখেন কোনো বাড়িঘর নেই। এই পাশে কয়েকটা বালির লাইন ধরা আছে। আকাশের ভিউটা দেখেন সন্ধ্যার একটু আগে, অনেক সুন্দর, বিউটিফুল। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।